এই এবংরা আমি তোমার বোনরা দিদিরা আমাদের এখানে এই মনোরঞ্জনী কার্যকারিত ছিল ভারতীয় জনতা পার্টি আমাদের বোন এবং যারা আমাদের কার্যকর্তা যেহেতু রাখি বন্ধন আগামী পশু

মানুষ আমাদের ভুল বুঝছে কুনাল ঘোষের খোঁজ দেখা কলকাতার অবস্থান দিনা ঘোষিত অবস্থা তিনি মহামানব বিশ্ববিখ্যাত মনীষী আজমিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তাতে সাতজনকে দেখেছে মিনাক্ষী সহ আজমিকর কাণ্ডে যে ভাঙতি রয়েছে মিনাক্ষী সহ সাতজনকে রাজনৈতিক উদ্দেশ্যে দেখেছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ডাকা হয়েছে এই দিন ধরেই চিৎকার করে বেড়াচ্ছেন তিন দিন ধরেই আর জাতীয় পতাকা যাদের আছে তারা সাদা পতাকা যাদের হাতে আছে তারা সিপিএম মানে যুব ফেড়েছে এটা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা লাগে না যে জাতীয় পতাকা যারা নিয়ে আছে তারা ভারতীয় নয় তারা একটা রাজনৈতিক দলের লোক